সেই টিমকে প্রশ্ন করা হবে। পাশে যদি কেউ উত্তর মুখ ফসকে আলোচনা করতে গিয়ে বলে ফেলে আর ওরা যদি শুনে উত্তর দেয়, এরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। এ না পারলে বোনাস হিসেবে 5-এর জন্য বি এর কাছে যাবে, বি না পারলে সি, এইভাবে করে ঘুরলো যতক্ষণ না পারলো। যদি বাই চান্স এদের বোনাস এক্সাইটমেন্টে এরা উত্তর বলে দিল, ওরা যদি শুনে উত্তর বলে দেয়, এরা নাম্বার পেয়ে যাবে। আলোচনা নিজের নিজের কাছে, ঝামেলার কিছু নেই, কোনো দ্বন্দ্বের কিছু নেই, আলোচনা করো নিজের টিমের সাথে। আর একটা কথা, দুজন যদি দুই রকম উত্তর দাও, আমি কিন্তু উত্তর যদি দুটো দু রকম হয় নাম্বার পাবে না। সঠিক একজন বললো, একজন ভুল বললো, কিন্তু নাম্বার পাবে না। মনে আছে? প্রত্যেকটার জন্য +10, মাইনাস নেই, না পারলে বোনাস। ওকে, এই কুইজের প্রথম রাউন্ড ডক্টর রাধাকৃষ্ণন, আজকে যার জন্য আমরা সবাই এখানে সমবেত হয়েছি, যার উদ্দেশ্য নিয়ে, সেই তার উদ্দেশ্যে কিছু প্রশ্ন আছে, 8টা প্রশ্ন আছে। তোমরা টিমে 7 জন আছো, 7টা টিম। এইবার তোমরা এক একে প্রশ্ন চুজ করবে, যার ভাগ্যে যেটা আছে সে সেটাই পাবে। কত নম্বর প্রশ্ন 1 থেকে 8-এর মধ্যে তোমরা পছন্দ করছো? 3। বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? বিশ্ব শিক্ষক দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর +10, জোরে হাততালি। যদিও এটা ওরা কমন পেয়ে গেছে, সেটা পরের কথা, ও একটা একটা হতে পারে। +10 টিমে, একটু হাততালি ভালো করে দাও। Thank you. 4। Doctor Radhakrishnan কোন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি করেছেন? ডক্টর রাধাকৃষ্ণন কোন বিষয়ে স্নাতকোত্তর করেছেন? স্নাতকোত্তর মানে হচ্ছে MA। কোন বিষয়ে MA করেছেন উনি? না হলে পাস করে দেবে। ইতিহাস হয়নি, পাস। একটা বিষয় বলতে পারো তো, মাইনাস তো নেই।
বিজ্ঞান।
না, বিজ্ঞান ওইভাবে না।
দর্শন।
সঠিক উত্তর দর্শন, জোরে হাততালি। ওদেরকে +5। কি বলবি ওটা আমার মনে যাবে না।
হ্যাঁ, টিম এফ +5। এবার টিম সি এর প্রশ্ন, কত নম্বর? 7। ভারতবর্ষে কবে থেকে শিক্ষক দিবস উদযাপন করা হয়? ভারতবর্ষে কবে থেকে শিক্ষক দিবস উদযাপন করা হয়? সালটা বলতে হবে, ভারতবর্ষে বলেছি। আচ্ছা, এবার বাকিদের প্রশ্ন রিপিট করবো না, ডাইরেক্টলি উত্তর নেবো, সময় দেবো না।
1988।
1988 নয়,
1980।
হয়নি,
1947।
হয়নি,
1930।
30 হয়নি।
1962।
সঠিক উত্তর টিম এ 1962, জোড়া হাততালি, +5। ডক্টর রাধাকৃষ্ণন কোন শিক্ষা কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন শিক্ষা কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন? কোয়েশ্চেন ওই জন্য বলছি, কোয়েশ্চেনটা শুনবি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কোন শিক্ষা কমিশনের সঙ্গে যুক্ত ছিলেন? শিক্ষা কমিশনের নাম বলতে হবে। শিক্ষা কমিশন কেউ বলতে পারবে? শিক্ষা কমিশনের নাম বলবে কেউ এদিক থেকে? কোন শিক্ষা কমিশনের সাথে যুক্ত ছিলেন বলতে পারবে না? হ্যাঁ, বিশ্ববিদ্যালয় কমিশন। ওর জন্য একবার হাততালি হয়ে যায়। আচ্ছা, ওকে একটা পেন দিয়ে দাও। বিশ্ববিদ্যালয় কমিশন। তোদের কত নম্বর প্রশ্ন? কত সালে সর্বপল্লী রাধাকৃষ্ণন ভারতের রাষ্ট্রপতি হন? কত সালে? সালটা বলতে হবে। ভারতের রাষ্ট্রপতি হন সর্বপল্লী রাধাকৃষ্ণন।
1788। 1988। 1962।
সঠিক উত্তর 1962। ওদের জন্য হাততালি।
+5। কত নম্বর? 8 হয়ে গেছে। কত সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে ব্রিটিশ নাইটহুডে সম্মানিত করা হয়? ব্রিটিশ নাইটহুডে সম্মানিত করা হয় কত সালে?
1954।
কেউ বলতে পারবে? দর্শকদের মধ্যে কেউ বলতে পারবে নাইটহুড? পারবে না। 1931।
বললাম না আমি, বললাম তো আমি।
কত নম্বর?
ছিল
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বৃদ্ধদের জন্য একটি এনজিও প্রতিষ্ঠা করেন। এনজিও টির নাম কি? এনজিওটার নাম কি? সবাই পাস করে দিয়েছে, কিন্তু এখানে ফেল করে গেছে। এনজিও নাম কেউ বলতে পারবে? আচ্ছা, এনজিও নাম কেউ বলতে পারেনি, তো এখানেই রাউন্ড শেষ। প্রথম রাউন্ড শেষে আমি স্যারের কাছ থেকে স্কোরটা একটু জেনে নেবো যে কত কি হলো, একটু বলবেন।
গ্রুপ এ 15, বোনাস 5, পয়েন্ট 10। আর গ্রুপ বি 0, কোনো বোনাসও নেই। অনেক মানে গ্রুপ সি 0, কোনো বোনাস নেই। ডি 0, কোনো বোনাস নেই। ই 0, কোনো বোনাস নেই। এফ বোনাস 5 আর জি বোনাস 5।